এই পর্যায়ে আমরা মেষ থেকে মিন 12 রাশির একটি সংক্ষিপ্ত আলোচনা করি। তো প্রথমেই চলে আসি মেষ রাশি বা মেষ লগ্ন। মেষ রাশি মেষ লগ্নের পক্ষে কালকের দিনটি মোটের উপর ভালো। মাথা গরম করে কোনো কাজ করা চলবে না, সেটা ব্যবসার ক্ষেত্রেও হোক, চাকরি, প্রফেশন, পারিবারিক সমস্ত ক্ষেত্রেই মাথা গরম করা চলবে না। মাথা ঠান্ডা রেখে কাজ করলে কালকের দিন মোটের উপর ওভারঅল ভালো যাবে। বৃষ লগ্ন বৃষ রাশি, বৃষ লগ্ন বৃষ রাশি জাতক জাতিকাদের এখন যদি সময়টা ইউটিলাইজ করা যায় তাহলে কিন্তু সময় এখন ভালো যাবে। খুব একটা ডিস্টারবেন্স নেই, কাজের জন্যে দিন ভালো যাবে। সব সার্বিকভাবে দিনটা কিন্তু মোটের ওপর ভালো অর্থনৈতিক দিন হতে চলেছে। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, সার্বিকভাবে দিন ভালো যাবে। বুদ্ধির সঠিক প্রয়োগ করতে হবে, ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যেন কোনো কাজ বিগড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মোটের ওপর দিন ভালো। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মের পক্ষে দিনটি ভালো। ইমোশনালি কোনো কথা কাউকে না বলাটাই আজকের দিনে ভালো, নচেত ওভারঅলভাবে দিন আজকে ভালো যাবে। সিংহলগ্ন সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, দিন সার্বিকভাবে ভালো। অর্থনৈতিক ক্ষেত্রে ব্যয়ের চাপ একটা হতে পারে, তাহলে ব্যয়ের চাপ হলো বলে অর্থ ইনকামের জায়গাটা খারাপ হলো এটা নয়, ব্যয়ের চাপ থাকলেও অর্থ রোজগার বা কাজকর্মের জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো হবে। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি জাতক জাতিকাদের একটা চাপ হয়তো চলছে, কিন্তু চাপের মধ্যে কাজগুলো কিন্তু একটু একটু করে হচ্ছে, সেটা কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে। আজকের দিনও সেরকমই একটা দিন, কাজগুলো কিন্তু হতে থাকবে। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে মাথা গরম করে কাজ পণ্ড হয়ে যাবার সম্ভাবনা আছে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সেইটাকে যে কন্ট্রোল করতে পারবে তার জন্য দিন কিন্তু আজকে ভালো, নচেত কিন্তু যে কন্ট্রোল করতে পারবে না, মেজাজ রাগ, তার জন্য দিন কিন্তু খারাপ হতে চলেছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বুদ্ধির প্রয়োগ করে খুব ভালোভাবে দিনটি উদ্ধার করে নিতে হবে। মোটের ওপর কিন্তু দিন ভালো। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে কর্ম উপলক্ষে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই দিকে খেয়াল রাখতে হবে। মোটের ওপর কিন্তু দিন ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক বিষয়টাকে একটু ধ্যান রাখতে হবে। শারীরিক বিষয়টাকে যদি ধ্যান রেখে চলা যায় তাহলে মোটের ওপর দিন বাকি দিক থেকে সব দিন ভালো যাবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, যে মনের ওপর কোনো প্রভাব পড়া চলবে না। মনে কোনো কিছু একটা হয়নি তার জন্যে ভেঙে পড়লাম এটা নয়, আজকে হয়নি কাল হবে, এই ভেবে চলুন, মোটের ওপর দিন ভালো যাবে।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের এখন হয়তো একটা মানে ডিপ্রেশন, নানানভাবে একটা মানে সমস্যা চলছে, অনেকে সাড়ে সাতির একটা ভাবনা ভাববে, কিন্তু আমি বলি যে এর মধ্যে কিন্তু কাজগুলো হতে থাকবে এবং অর্থনৈতিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের রাশিফল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থাকুন।